দেখো, মন ভালো হওয়ার মতো একটা ঝুমকা, অনেক দিন ধরে খুঁজতেছিলা তাই না? গোল্ড পরার মতো তো এখন কারোই সামর্থ্য নাই, কিন্তু আমরা মলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারবা। আমরা সব সময় তোমাদের জন্য ইউনিকের কিছু চেষ্টা করি দেওয়ার জন্য, যাতে হুবহু গোল্ডের মতো। দেখো জাস্ট ফিনিশিং দেখো ঝুমকাগুলোর, অনেক সুন্দর, তিনটা লেয়ার থাকবে। স্ক্রিনশট দা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। ছয় মাসের আমরা কালার গ্যারান্টি দিচ্ছি এই ঝুমকাগুলোর। আকর্ষণীয় এই ঝুমকা তোমরা পেয়ে যাচ্ছ রিজনেবল প্রাইসে, সব কিছুর সাথে ক্যারি করতে পারবো। অনেক সুন্দর দেখতে, হুবহু গোল্ডের মতো ঝুমকাগুলো পাচ্ছ আমাদের কাছ থেকে। অর্ডার করে ফেলো আপুরা। জাস্ট ওয়াও, দেখো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর ঝুমকা দেখতে হুবহু গোল্ডের মতো। তিনটা লেয়ার স্কোয়ারের মধ্যে, একটু খেয়াল করো স্কোয়ার শেপের মধ্যে এই ঝুমকাগুলোর টপটাও দেখো হুবহু গোল্ড কালারের, হ্যাঁ গোল্ডের মতো দেখতে লাগবে। অনেক ইউনিক প্যাটার্নের এই ঝুমকাগুলো নিয়ে নিতে পারো আপুরা। আপুরা তোমরা অনেকদিন ধরে খুঁজছিলে যাতে এরকম ধরনের আপু ঝুমকা নিয়ে আসেন আপনাদের পেজ থেকে আমরা নিব, ইনশাল্লাহ এখন নিয়ে নিতে পারো। অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছ তোমরা এই ঝুমকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবা। অর্ডার করে ফেলো, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অবশ্যই ডেলিভারির ম্যানের সামনে তোমরা প্রোডাক্টটি চেক করে নিতে পারবা। হুবহু প্রোডাক্টটি না পেলে তোমরা রিটার্ন করে দিবা। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। সো দেখতেই পাচ্ছ জাস্ট ওয়াও এই ঝুমকাগুলো। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। হুবহু ঝুমকাটা না পেলে ডেলিভারি ম্যানের সামনে কিন্তু চেক করে নেওয়ার সুযোগ আছে। হুবহু ঝুমকাটা না পেলে তোমরা রিটার্ন করে দিবা। খুব সুন্দর অনেক লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাগুলো, যার লাগবে নিয়ে নিতে পারো আপুরা। জাস্ট ওয়াও, হ্যাঁ দেখতে হুবহু গোল্ডের মতো। তোমরা এগুলো পরে যে কোনো ওকেশনে চলে যেতে পারবা। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে আপুরা স্বাগতম আপুদেরকে। খুবই সুন্দর দেখতে হুবহু গোল্ডের মতো এই ঝুমকাটা আপুরা কেউ মিস করবে না। পুরো দুবাই collection, হ্যাঁ পুরো দুবাই collection অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। ছয় মাসের কালার গ্যারান্টি থাকবে এই ঝুমকাগুলোর। যাদের ঝুমকা লাভার আছো আপুরা, ঝুমকা লাভার আপুরা এই ঝুমকাগুলো নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ থাকবে। অল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর এই ঝুমকাগুলো, যার লাগবে নিয়ে নিও, হুবহু গোল্ডের মতো, কালারও গ্যারান্টি দিচ্ছি আমরা। ঝুমকা লাভার আপুরা কোথায়? দেখেন হুবহু গোল্ডের মতো লাইট ওয়েট শর্ট শর্ট ঝুমকা ছোটোর মধ্যে, হ্যাঁ যারা ছোটো ঝুমকা পরতে পছন্দ করেন, দেখেন টপটাও কিন্তু অনেক সুন্দর, হুবহু গোল্ড কালারের মধ্যে, খুবই নাইস। হ্যাঁ ঝুমকাগুলো যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। জাস্ট ওয়াও, ছয় মাসের আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই ঝুমকাগুলোর। হ্যাঁ অসাধারণ এই ঝুমকা কালেকশনগুলো ইনবক্স করে ফেলুন দ্রুত।
মোস্ট বিউটিফুল বাটারফ্লাই চেনগুলো কিন্তু চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়াররিং, হ্যাঁ, সাথে বাটারফ্লাই চেনটা জাস্ট ওয়াও। ছোট বড় করে আপনারা চেনটাও পরতে পারবেন, যার লাগবে নিয়ে নেবেন। খুবই কিউট, কাউকে গিফট করার জন্য বা নিজেদের ব্যবহারের জন্য হলেও নিয়ে নিতে পারেন এই চেনগুলো। জাস্ট অসাধারণ, বিলিভ করতে পারবেন না, জাস্ট অসাধারণ। নিয়ে নেবেন। এগুলোর ছয় মাসে আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।